জ্বালাতে যাবে না, তোমাদেরকেও ব্যস্ত করতে যাবে না। নমকা নাওমাতিল আরুস, নতুন জামাই আর বউয়ের মতো করে তোমরা ঘুমিয়ে যাও। তো লোকটা তো যেমনি কবরে যাবে সে তো জান্নাতে চলে যাবে। তো একটা লোক তুমি জানো যে নেককার আছে, তো নেককার লোকটা জান্নাতে যাবে, তো তার জন্য কিসের কারণে তুমি আটকে রেখেছো লোকটাকে? এখন তিনটার সময় মারা গেল, চারটার সময় দাফন করে দেবে, তো সে লোকটা জান্নাতে চলে যাবে। অথচ তুমি জান্নাতকে আটকে রেখেছো কখন পর্যন্ত? আজ তিনটা থেকে শুরু করে সারা রাত বারো ঘন্টা যাবে, তারপরে দিন চার ঘন্টা যাবে, তারপরে চোদ্দ ঘন্টা পরে তুমি তাকে দাফন করবে। কিসের জন্য একটা লোককে তুমি জান্নাত থেকে আটকে রাখবে? কেন? তাড়াতাড়ি করো। নেককার হলেও তাড়াতাড়ি, মন্দ হতে গেলেও তাড়াতাড়ি। এই দুটো কারণ দিলেন ইমাম তিরমিজি। আর একটা হলো কি, ওয়াল আইয়ামু ইজা বালাগাত, বাড়িতে যদি বেটি থাকে সাবালিকা হয়ে যায়, বাড়িতে যদি ভাতিজি থাকে সাবালিকা হয়ে যায়, তো সাবালিকা ভাতিজিকে তাড়াতাড়ি করে পরের বাড়ি বিয়ের ব্যবস্থা করে দাও। একটা লোক যদি বউ দেখতে এসছে, তো বাপ কহেছে যে না না এখন বেটি দেখাবো না। কেন? বলছে এখন মাধ্যমিকটা করুক তারপরে। কত জায়গাতে বলছে উচ্চ মাধ্যমিক না করার আগে বিয়ে দিব না ভাই, বিয়ে দিব না, উচ্চ মাধ্যমিক করুক। আবার অনেক জায়গাতে বলছে গ্রাজুয়েশনটা কমপ্লিট করুক, একটা চাকরি বাকরির মতো পরিস্থিতিতে আসুক, ততদিন বিয়ে দিব না। তেরে খেয়াপালালা গার্জেন, ভালো করে বুঝে নে কথাটা, যদি বেশি বলে দিই তো ঘুরিয়ে নিব, আমাকে শুধরে দিও। বেটা ছেলে হলো বেসবুরি জাত, যেদিন সাবালক হবে সেদিনই এদিক ওদিক এদিক ওদিক তাকাতে শুরু করবে, আর সবুর হবে না। যেগুলো নানা সম্পর্কের লোক আছে ওরাকে যে বলবে আর বলবে ব্যবস্থা ট্যাবস্থা কর না হে দাদা, কি বে? বলছে কি বে, ওগুলা কি তোর আগে খুলে টুলে কইতে হয়? দিন যাচ্ছে তো রাত যায় না, আর রাত যাচ্ছে তো দিন যায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি। কতগুলা বাপ খেপা লেলাগুলোকে সময় কাটায়, দে বেটা দে, খুব ভালো করে মন দিয়ে গৃহস্থালিটা কর, এবার ধান টানগুলো হবে বিক্রি করবো করে সামনে বছর তোর বিয়ে দিয়ে দেবো একটা। খুব বোকা হুবে পড়ে খাটে, খেটা খুঁটা দিয়ে সিজন তুলে দিল, দেওয়ার পরে আবার কাদা দেন, আমার সিজন চলে আসছে, মানে কাদাতে হাল বাইতে হবে। ততদিন খালি রোজ ঘাটা দেখছে। দুটা লোক যদি খালি আলগা বলতে দেখতেই পায় তো মাকে যাবার বলছে কি হতেছে গো মা, ওর মন যাহাকে দেখতে ইচ্ছা হয়তো কি হতেছে গো মা, কইতে পারবো না বেটা কি করতে এসছে। ওরা কি করলো না করলো, একে চিরুনি করতে বললো না, জামা গায়ে দিতে বললো না, চলে গেল লোক। তখন বলছে এই শালারা আমাকে দেখতে আসেনি, তাহলে আমার বাপ এখনো দেখার ব্যবস্থা করেনি।
ফের ওই বিকালবেলায় সকালবেলায় এদিক ওদিক করতে করতে আবার টাইম চলে আসছে, তখন ফুঁস লেবে, জাকারিয়া রে জাকারিয়া যারা ওটা পানি গালা দিয়ে গা, তুই দেখা যা, হ্যাঁ ওখানে ভেজাল ভেজাল করতে আসছিস, দেখা দেখা, তুই দিতে পারিস না। বাপ তো বুঝছে যে এক বছর কাটিয়ে দিয়েছি, তখন ফের ওকে তেল দিচ্ছে আর কইছে আরে বহু টহু দেখছি রে, দেখছি রে খেপা, দেখছি তো মন মিলে না রে খেপা, বিয়ে শাদী একটা ভালো জিনিস তো, একটু দেখে শুনে দিতে হবে। তো মন মিলে না, বহু পায় না, ছেলে থামতে পারে না। তখন বলছে তুই কোন চোখ নিয়ে বহু দেখতে যাচ্ছিস রে? আমি যদি বাড়ি থেকে বাহির হয়ে পাকুড়ের দিকে যাচ্ছি তো এই চার কিলোমিটার ঘাটা যেতে যেতে যেদিকে তাকাচ্ছি খালি বহু আর বহু, বহু আর বহু দেখতে পাচ্ছি, আর তোর চোখে বহু মিলে না মানে? তো বাপ মনে মনে করছে যে আবে তুই যেই ভোল্টেজে আছিস আমি তো আর ওই ভোল্টেজে নেই, তুই এখন বহু বহু করছিস মানে খালি বেটি ছেলে হলেই বহু, আমি ভালো খুঁজছি। তো ছেলে গৃহস্থালিতে নামে না, নামবে না রাগ করে, শেষে বাপ মাকে বাধ্য হয়ে বিহা দিতে হয়। ছেলেরা বিহার ব্যাপারে বেহায়া হয়, কিন্তু মেয়েরা জীবনে শুনেছেন ওর দাদিকে যে কহে বাবু আমার বিহাটা লাগিয়ে দিতে কহ না আমার বাপকে, কোনোদিন কোনো মেয়ে বলে? কোনোদিন কোনো মেয়ে বলবে না, কোনোদিন বলবে না। এটা মেয়েদেরকে আল্লাহ তাআলা এরকমই লজ্জাশীল করেছে। প্রয়োজন দুজনেরই আছে, কিন্তু আজীবন আজীবন স্বামীটাই স্ত্রীটাকে ডাকে, উখাটে কেন আছিস রে, এখানে আয়। জীবনে কোনোদিন কোনো বেটি ছেলে বলবে না সোহাগের বাপ ওখানে কেন আছো, এখানে চলে এসো, এইটা কথা বলে না। ওরাকে আল্লাহ তাআলা অধিক মাত্রায় লজ্জাশীল করেছে। এই জন্য বাংলাতে একটা কথা আছে কি, মেয়েদের বুক ফুটে মুখ ফুটে না, মেয়েদের বুক ফুটে মুখ ফুটে না। এরা মুখে বলতে জানে না যে আমার বয়স চোদ্দ হয়ে গেছে, এদের বুক ফুটে যাবে। আর বুক যদি ফুটে যায় তো নাবালক বাপকে বুঝে নিতে হবে যে আমার মেয়ে বড় হয়েছে। অতএব তুমি বলছো যে উচ্চ মাধ্যমিক না হলে বিয়ে দেব না, তুমি বলছো গ্র্যাজুয়েট না হলে বিয়ে দেব না, অথচ মেয়ে ছেলেটার মন বলছে আমার দু বছরের বড় আমার ভাই, ওর বিয়ে হয়ে গেল, ওর বাল বাচ্চা হয়ে গেল, আর আমি ওর থেকে দু বছরের ছোট, আমার এত দিন চলে যাচ্ছে বিয়ে হয় না, বাপকে বলতে পারে না। তখনই মেয়ে ছেলেরা কি করে, বাপের ইজ্জতে ট্রাক্টর চালায়, চালাই না? আপনি বলছেন পড়ছে পাকুড় কলেজে, এখন বিয়ে দিব না, উচ্চ মাধ্যমিক হবে, তার আগেই চেরাক নিভিয়ে দিবে মেয়েতে, মুখ পুড়িয়ে দিবে, দেয় না পুড়িয়ে? রোজ রোজ যাচ্ছে কলেজ স্কুল, মানে নেই। কিন্তু ওই মেয়ে ছেলেটা যদি সময় মতো বিয়ে দেওয়ার পরে কলেজে পাঠা যায়, স্কুলে পাঠা যায়, তো তাতে বাধাটা কোথায়?
তোমার চোখ ফুটে না যে মেয়েটা তোমার ব্যাগ ঘাড়ে করে রোজ রোজ স্কুলে যাচ্ছে, আর ব্যাগে কি লেখা আছে তুমি দেখতে পাও না? তোমার বেটি দেখতে পাই না? কত বেটি ছেলের ব্যাগে দেখবেন বাহির সাইডে লেখা আছে আর ব্যাগ ঝুলছে ঘাড়ে, তো ব্যাগের উপরে বাংলাতে লেখা আছে মন করে উড়ু উড়ু, মন করে উড়ু উড়ু, মানে কি মন উড়ে যেতে চাইছে। তো তোর বাপকে থামতে কহা, তোর বাবা থেমে দেবে, কিন্তু বাবা ব্যাগকে দেখছে ও তারপরে থামতে চায় না। কোন ব্যাগে লেখা আছে পরাণ যায় জ্বলিয়া রে, ব্যাগের উপরে লম্বা করে লেখা আছে পরাণ যায় জ্বলিয়া। পরাণ কখন জ্বলে? যখন মানুষের বুকের ভেতরে যৌবন টুকি মারতে শুরু করে, তখন মানুষের পরাণ জ্বলে, তাছাড়া মানুষের পরাণ জ্বলে না। তো যেই মেয়ে ছেলেটি এমন কথা লিখতে পারে ব্যাগে আর এমন ব্যাগকে ব্যবহার করতে পারে, তার আখলাক দেখে, তার উঠা বসা দেখে বাপকে জ্ঞান করে নিতে হবে যে আমি চাইছি উচ্চ মাধ্যমিক হোক, কিন্তু তার আগে আমার মেয়ে বিয়ে চাইছে, অতএব একটা ভালো জায়গা দেখে তার বিয়ে লাগিয়ে দিতে হবে। সাবালিকা হতে গেলে ওই মেয়ে ছেলেটাকে নিয়ে ছল চতুরি করা যায় যে নয়। আল্লাহ পাকের নবী পাক জানায় বলছেন ওয়াল আইয়ামু ইজা বালাগাত, যখন তোমার বেটি ভাতিজি সাবালিকা হয়ে যাবে তখন কোথাও না কোথাও তার বিয়ে লাগিয়ে দাও। দেরি করছো, ফল কে পোহাবে? ফল তোমাকেই পোহাতে হবে। কি হচ্ছে, একদিন বেটি পালিয়ে গেল, রোজ বেলা আটটার সময়, সন্ধ্যা আটটার সময় বাড়ি আসে, আজকে আসে না। এখানে ফোন ওখানে ফোন করে করে পেরেশান হয়ে গেলে শেষের বেলায় তখন বোঝা হয়ে গেল যে বেটি আর ঘুরবে না, কোনো কুটুম বাড়ি যায়নি। তখন পাকুড় মফস্বল থানা থেকে ডায়েরি লেখাচ্ছে যে আমার মেয়ে হারিয়ে গেছে, মিসিং ডায়েরি হলো। মেয়ে হারায়? দারোগা বাবু বলছে আরে আঠারো বছর বয়সের মেয়ে ছেলে কখনো হারাই রে ভাই? হারাই না, হারাই না, এগুলোকে হারা লিখতে হবে না। নবীজি পাক জবানে বলেছেন, একটা সাহাবী বলছে আল্লাহ পাকের রাসূল যদি একটা ছাগল পড়ে পাওয়া যায় তো কি করতে হবে? নবী বললেন এলান করো গা, তারপরে যদি মালিক না আসে তো তোমার হয়ে যাবে। একটা যদি মুরগি পড়ে পাওয়া যায় তো এলান করো গা, মুরগিওয়ালা যদি নিয়ে যায় তো নিয়ে যাবে, আর না যদি নিয়ে যায় তো তোমার হয়ে যাবে। একটা সাহাবী তখন বলছে আল্লাহ পাকের রাসূল যদি একটা উট পড়ে পাওয়া যায় তো কি হবে? নবীজি রাগের জ্বালাতে বলছেন এটা পাগল ছেলে, উট কোনোদিন হারাই না রে। মাহা ওয়াহা ওয়া ইফাসাহা, উট এমন একটা জানোয়ারের জানোয়ার যে এতটা পানি সে পান করে নেবে আট দিনের মতো, নিয়ে জঙ্গলে জঙ্গলে চলে বেড়াবে, আবার মালিকের বাড়ি সে ফিরে চলে আসবে। উট জীবনে কোনোদিন হারায় না। তাহলে জানোয়ার উট যদি না হারায় তো তোমার বেটি আমার বেটি উচ্চ মাধ্যমিক লেখাপড়া করা, এত আঠারো বছর বয়সের একটা বেটি ছেলে কেমন করে হারিয়ে যায়? হারিয়ে গেল। তিন মাস পরে বাড়ি আসছে, তার আগে ফোন করে জানাইছে যে আমি বাড়ি আসছি। কাকে দিয়া? যার সাথে পালিয়েছিল তাকে দিয়ে।
তখন ছেলের বাবা বলছে, আরে বাবলু তুই কোনটে আছিস? তো বলছে যে আমি শিলিগুড়িতে আছি। তাহলে এতদিন ধরে কি করছিস? বাপকে সত্য কথা বেটা বলছে কি যে বাবা আমি এখানে বিয়ে করেছি, কোর্ট ম্যারেজ করেছি। কাকে রে? ওই যে ওই উমুক টোলার উমুকের বেটিকে তুই নিয়ে গেছিস নাকি? তখন শরমে শরমে বলছে হুম আমি নিয়ে গেছি। বাপ গাল ফজত কিচ্ছু করলো না, কোর্ট ম্যারেজের নাম শুনে বাপের কলজা ঠান্ডা হয়ে গেল। বাড়ি চলে আসলো। বাড়ি চলে এসেছে, রাতের বেলাকে ভালো করে শিখিয়ে দিয়েছে, সকালবেলায় যখন চায়ের টাইম হবে তখন ট্রেটাকে নিবি হাতে করে, হয়তো বিস্কিট থাকবে, চা থাকবে, এক গ্লাস পানি থাকবে, আর আমার বাপের আগা দিকে যা দিবি, আর ওই ট্রেটা রাখার আগে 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 আমার বাপকে সালাম দিবি। এই পালিয়ে যাওয়া ছুঁচকি বহু সকালবেলাতে এসে হচ্ছে কি শ্বশুর আগা দিকে ট্রে ধরাচ্ছে, ধরে গেছে আব্বা আসসালাম আলাইকুম। খালি বড় বড় চোখ করে দেখছে আর কইছে, আরে জীবনের নিজের জন্ম বেটে গেল, আব্বা কহে না, তুই ফের কে রে যে এত সুন্দর করে কলেজা ঠান্ডা করা সালাম দিচ্ছিস রে? ওয়ালাইকুম সালাম। তখন বহুটা বাড়ির মেয়েটা কইছে কি যে এটাই তোমার বহু, এটাই তোমার বৌমা, এটাই। কইছে ও, একটুও গালি দিল না, বেটাকেও গালি দিল না। বাপ মনে মনে বলছে যে তোর মতন বেটা যদি দু ডজন হয় তো অসুবিধে নেই, যে গরু কাটতে হয় না, লোক ডাকতে হয় না, বহু আপনি দৌড়তে দৌড়তে বাড়ি চলে আসছে, কিচ্ছু বললো না। আর মেয়ের বাবা প্রথম প্রথম কুদা ফাঁদা খুব করলো, মেয়ে নিব না, কেটে দিব, মেরে দিব, আর ওকে বস্তা বন্দি করবো, লবণ দিয়ে তাকে কবরে দিব, গঙ্গাতে ভাসিয়ে দিব, খুব বকলো। কিন্তু মাকে তো লাজ নেই, যত দুনিয়াতে মা আছে ওকে আল্লাহ লাজই দেয়নি। পালিয়ে যাওয়া মুখ পুড়ি বেটির আসার কথা শুনেছে, তো সেদিন থেকে ওর খালি ভেতরটা খালি হাওড়া আর হুগলি, হাওড়া হুগলি, খালি ধাকাম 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 করছে। আর রাতের বেলায় তখন ওই বুড়ার কাছে বালিশের মাথায় দিয়ে শুয়ে টুয়ে যায়, তখন কানে কানে কইছে, সোহাগীর বাপ একটা কথা।